আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেক কিছু মাতমু ভিডিওর মধ্যে, রান্না বান্না কর্ম, বিজনেস সম্পর্কে মাতমু, অনেকের অনেক কোয়েশ্চেন থাকে, ওটার আনসার দিমু। যারা গরবইয়া বিজনেস করতে চান তার মাইন্ডের মধ্যে অনেক রকমের কিন্তু চিন্তাধারা থাকে, তো এটা নিয়ে অনেক কথা থাকে, এগুলোর আনসার করার চেষ্টা করবো। আশা করি ফুল ভিডিওটা ওয়াচ করবা আর আমার রান্নাটাও দেখবা। আপনার কাছে যদি আজকের ভিডিওটা থোড়া একটু করলেও হেল্প হয়, কোনো কোনো মানে যে কোনো কারণে রান্নার বিষয়ে অথবা বিজনেসের সম্পর্কে একটু আইডিয়া পাইন আপনারা, অবশ্যই ভিউয়ার্স আমার ভিডিওটা দেখে একটা লাইক দিবা, শেয়ার করবা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লগে। তো ফুল ভিডিওটা ওয়াচ করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতন একটা চিকেন রান্না করলাম, আর ভাবলাম আপনার লগে কিছু রেসিপিও শেয়ার করি আর আমার বিজনেস সম্পর্কে আপনার লগে থোড়া মাতি। আশা করি আপনার কাছেও ভালো লাগবো যদি মানে শুনুন। অনেকেই কিন্তু চিন্তা করেন যে কিছু একটা করতেছেন গড় থেকে, অনেক ভাই বোন হলে আছেন যে গড় থেকে কিছু করা যায়নি, ওলাখান কিছু থিঙ্ক করুন। আর অনেক কিছু মানে কোনো কিছু শুরু করার আগে আমরা অনেক টেনশন থাকে যে আমি ওটা পারবো নি, অথবা তা অন্যরা যারা খান মানে রান করে সাকসেস করে আমরা এটা সাকসেস করতে পারবো নি, এরকম একটা টেনশন কাজ করে, যার কারণে আমরা মাইন্ড সেট করতে পারি না। তো ওটা লাগে আমি কইরাম আপনারা অবশ্যই পারবা, এখানে পারতে না, কারণ এটার মাঝে কোনো মানে কোয়ালিফিকেশন লাগে না, কোনো কিতা লাগে না, এক্সপিরিয়েন্স লাগে না, যে কোনো মন্থে এটা আপনারা রান করতে পারবা, কোনো প্রবলেম হইতো নাই। ওটা লাগে আমি কইমো আপনারা টেনশন না কইরা, চিন্তা ভাবনা না কইরা আপনারা স্টার্ট করতে পারুন। আমরা যদি ধরুন আমি একটা কুয়াশাচ্ছন্ন অন্ধকার একটা রাস্তা বাই আইটা যাই, আমি তখনও কিন্তু জানতাম না যে আমার সামনে কিটা আছে, আমার মাস্ট যাওয়া লাগবো, তার লাগে আমি যাইমো, কারণ এখানেও যাওয়াটা আমার দরকার, খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে এখন আমি যাইতাম হইব, আমার চেষ্টা, আমার মানে ইন্টেনশন থাকতেইব যে আমি এই জায়গার মাঝে গিয়ে পৌঁছতাম হইব, এই জায়গাটা আমি যেরকম হোক না কেন, যত প্রবলেম হোক না কেন আমি যাইতাম।
তো এরকম স্বপ্ন অনেকেই দেখেন, অনেকেই চিন্তা করেন যে আমি কিছু একটা করতাম চাই, কিন্তু সাকসেস হইব নি না ওইতো নাই, সাফল্য হইব নি না ওইতো নাই, আমার স্বপ্ন পূরণ হইব নি না ওইতো নাই, করতাম পারবো নি না পারতাম না, এটা কিন্তু আমরার মাথার মাঝে সব সময় ঘোরাফেরা করে। যার কারণে আমি আপনারা লাগে কইরাম যে আপনারা যদি স্টার্ট করেন না তাইলে কিন্তু কিচ্ছু বুঝতে নাই যে পরে কিতা হইব না হইব। স্টার্ট করলে পরে আপনারা একদিনে না হয় দুই দিনে ঠিক হইব, দুই দিনে হয় না তিন দিনে ঠিক হইব। তো আপনারা চাইন যদি আপনারা স্বপ্ন পূরণ করতা, ঘর বইয়া কাজ করতাম, একটা ফ্যামিলির টাইম দিয়া বাচ্চারা লুক আফটার কইরা সুন্দর একটা টাইম স্পেন্ড করতা ফ্যামিলির লগে, কোয়ালিটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাই ফ্যামিলির লগে, আর আপনার আর পয়সাও ইনকাম হইতো ঘর থেকে। এটা যদি মাইন্ডও থাকে তাইলে অবশ্যই আপনারা ট্রাই কইরা দেখতে পারেন, কারণ এটা একদম হালাল বিজনেস। তারপরে কোনো মানে টাইম টেবল মেনটেন করা যে করা লাগবো এটা কোনো ইচ্ছা হই নাই, এটা নিজের ইচ্ছা মতো করতে পারবা, নিজের ইচ্ছা মতো করতে পারবা। তারপরে কোনো মানে যে সময় আপনি বাচ্চারা খাওয়াইয়া দাওয়াইয়া রাত্রে অথবা দিনও যে কোনো টাইমে এক ঘন্টা অথবা দুই ঘন্টার টাইম দিলাইন যদি, তাইলে কিন্তু এনাফ আপনারা লাগে। তারপরে আপনার কনফিডেন্ট থাকতে হইব অবশ্যই, ইচ্ছা শক্তিটা থাকতে হইব অবশ্যই। ইচ্ছা শক্তি যদি থাকে না তাইলে কিন্তু লাইফও কোনো কিছু করা সম্ভব নাই। পারমুনি বলতে লাইফের মাঝে রাখবা না, আপনি অবশ্যই পারবা। আপনি চেষ্টা করলে আস্তে আস্তে শুরু করলে অবশ্যই আপনারা শিখবা, বুঝবা। আমরা যে সময় ধরুন আটা শিখছি, এক পাও দুই পাও কইরা আটছি, কতবার উষ্টা খাইয়া পড়ছি, কতবার মানে খাইন্দা মা বাপের দ্বারও গেছি, ভাই বোনের দ্বারও গেছি যে আমি দুঃখ পাইলেছি, পড়ে গেছি, বাট আমি আরছি, আটা তো আর স্টপ করছি না। সেম ওরকমই আমি আপনারা কইমু, যারা করতা চাইন কিচ্ছু একটা গড় বইয়া অবশ্যই বা মাইন্ড সেট করবা, আর একটা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম মানে আছে, যার কারণে আমি ওটা কইমু যারা ফুল টাইম মম, যারা গড় বইয়া আর্ন করতে চায়, যারা পর্দা মেনটেন করেন, তারার লাগি একদম পারফেক্ট একটা জব, গড় বইয়া আয় করার বাস্তব একটা সুযোগ এটা। মানে যে কোনোভাবে আপনারা কনফিডেন্স খালি ভিতরে রাখিয়া ভিতরের শক্তিরে নতুনভাবে আপনারা চিন্তা নিবা, যুক্ত করবা, যাতে কইবা না আমি এটা করতাম হইব, কইরা দেখি লইতাম। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা স্টেপের মধ্যে প্রত্যেকটা দিবা, আল্লাহ বারাকা দিবা ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা কইরা যে কোনো কাজ করলে অবশ্যই আল্লাহ বারাকা দান করবা। আর আমি মনে করি যে কোনো সময় যে কোনো কিছু লাগে পিছে দিতা খাইবা না, যে কোনো কেউ যে কোনোটা কইতে পারেন এটারে বাধা মনে করবা না, আপনি জাস্ট সামনের দিকে আগুয়া যাইবা। অন্যরা হে কিতা কইল না কইল এটা মাথাত রাখা যদি আপনারা নিজেরা কোনো কিছু করতে পারেন না, করেন না, তাইলে লাইফের মাঝে কোনো কিছু করতে পারত না। জাস্ট একটা আফসোস থাকি যাইব যে লাইফের মাঝে আমি কোনো কিছু করলাম না, বাচ্চাইতে লাগে একটা কিছু করলাম না। তো এই যে আপনি বিজনেসটার কথা আমি কইলাম, এটা যে করেন যদি আপনারা ইনশাল্লাহ আপনারা লাইফের লাগি তো আপনার আপনার একটা আপনারা যতদিন ওই আসুন না এখানে দুনিয়াতে, আপনি যতদিন এটা চালাইতে পারবা বিজনেস অতদিন চালাইবা, তারপরে আপনারা কিন্তু আপনার বাচ্চারার নামে এটা করে লইতে পারবা, কারণ এটা তো আপনার ওয়েবসাইট, আপনি যে কোনো কেউরে দিতে পারবা, আপনার বাচ্চারা এটা রান করতে পারবা। তারা অনলাইন গ্লোবাল সম্পর্কে, অনলাইন সম্পর্কে তার ধারণা কিন্তু আরও বেশি থাকবো। আমরা যতটা জানি না, এখনকার যুগের বাচ্চারা কিন্তু রিসেপশনও যায় না, তারা কিন্তু ইউটিউব অন কইরা মানে ভিডিও অন করতে পারে। তো আমরা তো এই বয়সের মাঝে আমরা কিছুই পারতাম না, কোনো কিছু জানতাম না। তো আলহামদুলিল্লাহ যদি আল্লাহর উপরে ভরসা কইরা আপনারা চান যে কোনো কিছু করতে চান, হালালভাবে উপার্জন করতে চান ঘরো বইয়া, আর কোনো এক্সপিরিয়েন্স ছাড়া জাস্ট অনলি একটা ফোন হাতের মাঝে থাকলে আপনারা করতে পারবা। তারপরে হইল গিয়া থোড়া ইন্টারনেটের দরকার, দেশের যে কোনো দেশ থেকে যে কোনো খানো থেকে আপনারা বিজনেসটারে রান করতে পারবা। তো চাইলে আপনারা দেখতে পারেন। আমি অনেক সময় ধরে বক বক করলাম, অনেক সময় কথা কইলাম, হতো আমি চাইমো যারা আপনারা আমারে দেখরা, আমার অবশ্যই চিনরা। আমি ইউটিউবিং করি মাশাআল্লাহ অনেক দিন থাকিয়া। আর যারা আমার রেগুলার ফলোয়ার্স, রেগুলার ভিউয়ার্স, যারা আমার মোটামুটি চিনইন, তারারে আমি কইরাম হান্ড্রেড পারসেন্ট ট্রাস্ট করতে পারেন, একদম হালাল একটা বিজনেস লেবল আর ট্যাক্স পে করা হয় কি।
ট্যাক্স দিয়া হালালভাবে ইনকাম করতে পারবা, কোনো প্রবলেম হইতো নাই। আর মান্থলি একটা স্মার্ট অ্যামাউন্ট আপনারা রাত হইব। ইন ফিউচার আপনার লাগে কোনো টেনশন করা লাগতো না যে কিছু করলাম না লাইফের মাঝে। ইনশাল্লাহ অ্যাটলিস্ট একবার হইলেও ট্রাই করে দেখুন, একটা স্টেপ নিয়ে দেখুন, জাস্ট অনলি একটা স্টেপ। যদি আপনারা চান, যারা আমার মতন আসেন যে বাচ্চারা লুক আফটার কইরাও কোনো কিছু করতেছেন, অবশ্যই আমি তারা লাগিয়ে এটা কইরাম, তারা করতে পারবা। আর একদম মাইন্ড সেট কইরা আপনারা আইতেবা, একদম ফিক্স একটা ডিসিশন মেক কইরা আইতেবা যে ইন ফিউচার থিঙ্ক করতে না যে ইস এটা করলাম না, কেনে করলাম না। যদি করেন একবারে যে ইনশাল্লাহ একবার দেখিলাই, একটা ট্রাই কইরা আল্লাহর উপরে ভরসা কইরা দেখিলাই। ও তো ভিউয়ার্স, অনেক সময় মাতলাম আমি আর চিকেন রান্না করলাম, আর আমি তো নর্মালি অনেক রেসিপি শেয়ার করি, তো ভাবলাম রাঁধতে রাঁধতে আমি বিজনেস সম্পর্কে একটু ধারণা দেই, অনেকেই জানতে চাই। আর এটা কিন্তু হালাল একটা বিজনেস, পর্দা মেনটেন কইরা করতে পারবা। আপনারা অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে আমি কিতা ভিডিওর মাঝে মুখ দেখাইতাম হইব নি? জি না, আপনারা যদি ভিডিওর মাঝে মুখ দেখাই না কোনো প্রবলেম নাই, এখানেও ভিডিওর মাঝে মুখ দেখানি লাগতো না, আপনার কাজের মধ্যে কোনো অফিসও যাওয়া লাগতো না, কোনো প্রোডাক্ট বেচাও লাগতো না অথবা কিনাও লাগতো না, যে বারবার কিনতা বেচতা এরকম সেলের কোনো কন্ডিশন নাই এটার মধ্যে। তো ও ওটা মনে কইরা আপনারা যদি চাইন, আমি আমার মতন কইরা আমার আমার এক্সপিরিয়েন্স থেকে কইরাম, আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখলাম আমার থেকে অনেক বইনাইতে তো বালা বালা করা, আমরা বাঙালি বইনাইতে হই, আমরা বাঙালি বাংলাদেশি কমিউনিটির অনেক বইনাইন আসন বাইন আসন যে তা তারা এত বেশি বিজনেসটারে রান করা, আলহামদুলিল্লাহ ফুল টাইম জব কইরাও তারা এতটা বেতন পাইরা না আমার মনে হইল। তো যারা করা করা খুব ভালো কইরা টাইম দেওয়া লাগবো, পেশেন্ট থাকা লাগবো, মেইন থিং যেটা দুঃখই মাথার মাঝে হামাই যেতে হইব না যে না আমি তো আরো ওই তো আছিল এত কম খানে নো, এরকম ইনশাল্লাহ হইব, আল্লাহ দিবা, আল্লাহ চাইলে সেকেন্ডের মাঝে চেঞ্জ করিলেন লাইফ, তো আল্লাহ চাইলে সব সম্ভব। খালি যদি মন থেকে দোয়া করেন আর মন থেকে কিছু চাইন, আল্লাহ নিরাশ করেন না, আল্লাহ সাকসেস দিন তো দিনই। তো এটা লাগে দরকার একটা সঠিক সিদ্ধান্ত আর একটা মানে সঠিক সিদ্ধান্তটাই বেশি, আত্মবিশ্বাসটা বেশি দরকার যে না, আমি এটা পারমো করতাম, ইনশাল্লাহ আমি কইরা দেখাইমো, আমি করমু। ফ্যামিলির টাইম দেওয়াত গিয়া, বাচ্চাদের টাইম দেওয়াত গিয়া, যে সময় অনেক মা হলতে এখন আমার বাচ্চাদের লাগে আমি কিছু করলাম না, জাস্ট খালি বড় করলাম, রানলাম, খাওয়াইলাম, that's it, আর কিচ্ছুই করলাম না। তো আপনারা লাগি এই ভিডিওটা আশা করি আপনার কাছেও ভালো লাগবো। আমার কারির মাঝে অলওয়েজ আলু থাকা লাগবো, এটা মাস্ট, আপনারা জানেন। আলু না দিলে তো হইতো নাই, তো আলু দিলাম। আর দেখুন, আমি কিন্তু ফুল টাইম মাম, আমার তিনটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, সবাই ফুল টাইম স্কুলও যায়। তারপরে আমি পার্ট টাইম স্কুলও জব করি, পাশাপাশি আমি ও ডিজিটাল বিজনেসটারে রান করলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর শুক্রিয়া ফর এভরিথিং। এরপরে এখন আমি যেটা করলাম, আমি একজন বেকারও হইতে পারেন, কারণ আমি বেকিং স্টার্ট করছি, কেক বানাই, ডেজার্ট বানাই। ওল্ডামের মাঝে খেয়ে হইলে, ম্যানচেস্টারের মাঝে খেয়ে হইলে অবশ্যই ইন্টারেস্টেড হইলে আমার কাছে অর্ডার করতে পারেন যে কোনো সময়। তো আমি ট্রাই করলাম, কারণ আমি বইয়া থেকে যে লেজি মানা কইরা যে লাইফটার ওলাখান খাটাই লাইতাম, আমি ওরকম নাই। আর সে কিতা কইলা এটাও আমি কেয়ার করি না। আল্লাহ যদি সহায়তা হইন তাইলে আল্লাহ আপনার সাকসেস দিবাও ইনশাল্লাহ। আল্লাহ দেখবা যে আপনার মনের খবর, আপনার ইন্টেনশন কিলাখান, খারে কিলাখান কিতা করুন, এটা আপনি আল্লাহ জানবা আর আপনি জানবা। সো সে কিতা কইবা, তে আপনি বিজনেস কইরা কিতা করা, কতটুকু অর্জন করা, কতটুকু না, এটা জাস্ট আপনার চলাফেরা, আপনার লাইফস্টাইল দেখলেই কিন্তু অনেকেই বুঝে নিব যে আপনার বিজনেসটা কিলাখান রান করা। আর খোয়া লাগতো না, মুখ দিয়ে খোয়া লাগতো না। তো আমরা কিন্তু যারা ওই বিজনেস করা আমরা ওরকমও করাম, আর ইউটিউবও যারা আমরা কাজ করাম ও তো ভিডিওতে এমনিতেই দেই। নর্মালি আগে জাস্ট খালি কারির কথা কিতা কিতা স্পাইস দিলাম, ভেজিটেবল দিলাম, কিতা অ্যাড করাম ওটা কইতা কইরাম কইতাম। আর এখন নাকি মাঝখানো থোড়া বিজনেস সম্পর্কে মাতিলাই একলগে আমার দুইটা কাজ হয়ে যায়, বিজনেস সম্পর্কেও ধারণা দেওয়া হয়, প্লাস আমার কুকিং চ্যানেলটাও রানিং থাকলো, একলগে আমার দুইটা কাজ হয়ে যায়। তো এক্সট্রা যে কোনো কিছু করতা, এক্সট্রা যে টাইম দেওয়া লাগবো বিজনেসের লাগে, এরকম কোনো কিছুই নাই ভিউয়ার্স। আর বর্তমান সময়ের মাঝে আমরা একটা আয়ের উপরে কিন্তু নির্ভর কইরা থাকাটা যথেষ্ট মনে করি না। এখনকার যে অবস্থা, সিচুয়েশন বুঝলাম সব দেশে কিন্তু সমান, খালি যে ইউকের কথা কই মনে নাই, প্রত্যেকটা দেশের মধ্যে কিন্তু সেম অবস্থা। এখনের সিচুয়েশনটা কিন্তু খুবই খারাপ অবস্থা। তো ওটা লাগে আমি কইরাম ফেসবুকও অযথা টাইম না দিয়া খে কিতা করা, কার কয়টা বিয়া হইছে, খে কোনদিন বিয়া করলো, কার জামাই মারা গেল, কার হাজব্যান্ড বাঁচলো, মানে ওটা অন্যর এটা ঝগড়াঝাটি, যে ওদের মারামারি ওদের মারামারি, এটা জঞ্জাট ঝামেলার মধ্যে না গিয়া না দেখিয়া আপনারা ও প্ল্যাটফর্মরে বিজনেস অথবা যে কোনো একটা ইনকামের মানে রাস্তা করুক। অযথা টাইম স্পেন্ড করে লাভ নাই। ফেসবুক, টিকটক, এরপরে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম আমি কইম যে আপনারা অবশ্যই এটারে কাজও লাগাও, একটা কিছু যাতে একটা আর্নিং হয়, আর্ন হয়, যে এটা থেকে কোনো বেনিফিট আপনারা পাইরা, এরকম কিছু করুক। যারা এখন পর্যন্ত এটা করেন না, খালি ওটা দেখা তার স্ক্রল করা তাস্তা দিন যায় কি ঘন্টার পরে ঘন্টা, আমি মনে করি তারা লাগি আমার ভিডিওটা আমি তারা লাগি করছি। তারা যদি বুঝেন যে আমি কিছু করতাম আর ফেসবুকে আমি একটা কাজও লাগাই, মাস শেষে একটা স্মার্ট একটা অ্যামাউন্ট হইয়া ঢুকুক আমার অ্যাকাউন্টও, আমি তারা লাগে কইরাম। আর এই বিজনেসটা গ্লোবাল একটা ডিজিটাল বিজনেস, প্রত্যেকটা এখানে একান্ন বছরেরও বেশি সময় ধইরা ছাব্বিশটা দেশের মাঝে তেতাল্লিশটা অফিসের মাধ্যমে এটা পরিচালিত হইল।
আর এটা একটা রেজিস্টার্ড আর নির্ভরযোগ্য বিজনেস। কিন্তু আমি ওটা যে সুযোগটা গ্রহণ করছি, আসলে আমি আমারও কিন্তু মানে অনেক খোঁজাখুঁজির পরেই আমি এই পদক্ষেপটা নিছি। আমিও অনেক দিন ধরে দেখলাম যে আমি একটা কিছু করতাম চাই করতাম চাই, তারপরে আমি তো সব সময় আমার চোখের সামনে এই অ্যাডগুলো আইতো আর আমি ট্রাস্ট করতে পারতাম না। প্লাস আমার ক্লোজ অনেক অনেক দেখলাম যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সাকসেস ওইরা তারা লাইফটারে এত সুন্দর করে রান করা, যার কারণে আমিও অ্যাড হইছি এই বিজনেসের মধ্যে। আমি ওটা লাগে কইরাম টাইম কেউ লাগে বই থাকে না। আমি যদি দুই বছর আগে মানে ওটার মধ্যে জয়েন হইতাম তাইলে আজকে আমি অনেক উঁচু পর্যায়ে থাকলাম না। তো টাইম যেহেতু আপনার লাগে অপেক্ষা করতে নাই, ওখানে সময় আপনার লাগে আজকে না কালকে এটা হইয়া লেট করবা না। যারা করতে চান অবশ্যই কিচ্ছু করার লাগে ট্রাই করুন। আর কেউ যদি ইন্টারেস্টেড হইন আমার মেসেঞ্জারের মধ্যে নক করতে পারেন আর ওয়েবসাইট ফলো করে দেখতে পারেন যে এটার মধ্যে কিতা কিতা করি আমরা। আর এটা লাগে বিজনেসটা বুঝিয়ে দিবা লাগে কিন্তু টোয়েন্টি ফোর সেভেন আমরা একজন মেন্টর একজন মেন্টর আর একজন কোচ আপনার লাগে সব সময় নিযুক্ত থাকবা, যে কোনো হেল্প যে কোনো প্রয়োজনে লাগে, যে কোনো কোয়েশনের আনসার দিবার লাগে, আপনারা সাহায্য সহযোগিতা করার লাগে, যত ধরনের প্রয়োজন আমরা হেল্প করবো। তো মারতে মারতে ভিউয়ার্স দেখতে পারা আমার রান্নাটাও কিন্তু ওই যার আমি ডিটেলে ট্রাই করছি খোয়া লাগি বুঝাইবার লাগি যতটুকু পারছি আমি চেষ্টা করছি। এখন আপনারা বুঝবা আমি কিতা কইলাম না কইলাম। আপনারা কাছে যারা অনেকের ভালো লাগবো অনেকের ভালো লাগতো নাই, যারা ভালো লাগতো নাই তারা মানে ইগনোর করবা, যারা ভালো লাগবো আপনারা থিঙ্ক করে দেখতে পারেন যে আমার কথাগুলো ঠিক আছে নি, আপনার লাইফও অ্যাপ্লাই করলে কি লেখা নইব আপনারা দেখতে পারবেন। বুঝছেন? তো মোটামুটি আমার রান্নাটাও হয়ে যায় আপনারা লগে মারতে মারতে।
ও তো ভিউয়ার্স, আমার কারিটা দেখো কাম হয়ে গেছে কিন্তু। এখন ধনিয়া পাতা দিলাম। আগুনটারে একদম কমায় রাখি দিছি জল দিয়া। তো মারতে মারতে আজকে কারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিলাইলাম। কালারটা দেখছেন খুব সুন্দর হয়েছে কিন্তু। Give time to your family, fulfill your dream too, and বেশি থিঙ্ক করবা না, ওভার থিঙ্কিং কিছু ভালো নাই। বেশি থিঙ্ক করাত গেলেই প্রবলেম। একদম পারফেক্টলি সুন্দর কইরা একটা মাইন্ডসেট করিলে বা যে কোনো কিছু করা লাগে। কিছু করার গেলে বেশি থিঙ্কিং করলে লাভ লস থিঙ্ক করতে করতে জীবনে টাইম শেষ হয়ে যাব, কিন্তু হিসাব মিলাইতে পারা যাইত নাই। হিসাব একটু কম কইরা বিজনেস যে কোনো কাজও আল্লাহর নাম লইয়া হাত দিয়া করলে ইনশাল্লাহ আল্লাহ এটার মধ্যে বারকা দান করুন, আল্লাহ রহমত দান করুন। আল্লাহর নাম নিয়ে যে কোনো কাজ শুরু করবা। ও তো ভিউয়ার্স, আমার কারিটার কালার দেখো কা কিলাখান লাগে না আপনার কাছে? মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আইছে কিন্তু, খুব নাইস একটা কালার আইছে। তো আমার কারি হয়ে গেছে। ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।